আগরতলা থেকে অফিসের কাজ শেষে যখন উদয়পুর আইতাছিলাম, তখন আমরা বিশ্রামগঞ্জটা ক্রস করার পরে একটা ছেলে উফাংভাবে বাইকটা চালিয়ে আইতাছিল, বেশ কয়েকটা গাড়ি দিয়ে ওভারটেক করে আইতাছিল, মানে রাস্তার এদিক ওদিক ক্রস করতে গিয়ে জাস্ট তখন সে ওভারটেক করতে করতে বিশ্রামগঞ্জ টিএসআর ক্যাম্পটা পাড়িয়ে এসে বাগমার ওইখানে কাছে কাছে আইতে দেরি, সে মানে স্পিডটা আরও বাড়াই দিছিল। ঠিক স্পিডের মধ্যেই এত স্পিড আসছিল, গিয়েছে ঠিক একটা দাঁড়ানো ট্রাকের মধ্যে সে গিয়েছে বাড়ি মারছে। বাড়ি মারার মানে ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড স্পট ডেথ। আমার কাছে মনে হয়েছে যে এখানে তার মানে রিকভারি করা যাবে, তখন সঙ্গে সঙ্গে আমার গাড়ি দিয়ে সেটা আমার সঙ্গে আরও দুজন সহযোগী আসছিল, তারা নিয়ে এসে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল আনছি। আনার পরে ডক্টর মৃত বলে ঘোষণা করছে। তার বাড়ি কই কিতা কই কোনো আইডেন্টিফাই নাই, কিন্তু ওভার স্পিড, অতিরিক্ত স্পিডের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রাকের নিচে নিয়ে গেছে বাইকটা মেরে দিছে।
সে নিজে মেরা দিয়েছে।
সে সে নিজে নিজে সে নিজেই অতিরিক্ত স্পিডের কারণে অটো মানে এদিক সেদিক দুলতে গিয়েছে গাড়ি, আমরা সামনেই ঘটনাটা।
বাইকের মধ্যে কি কেউ ছিল?
না, সে একলাই সে একলাই সে একলাই আসছিল, সে একলাই এটা করছে।
এখন ব্রড ডেড।
হাসপাতাল আনার পর বটে আমার গাড়িতে আনছে, তখন স্পটে জীবিত আছিল, তো হাসপাতাল আনার পরে ডাক্তার মৃত হয়েছে।
স্যার, একটা আহ, একটা দুর্ঘটনা হয়েছে, একটা পেশেন্টে নিয়ে এসে কি অবস্থা, কি শুনছেন আপনারা?
পেশেন্টটারে অ্যাকচুয়ালি একজন রিপোর্টারই নিয়ে এসে, পেশেন্টটা ব্রড ডেড আসছে। হ্যাঁ, বাইক অ্যাক্সিডেন্টের কেস। তো পেশেন্টটা এখন আনার পরে আমরা ইসিজি করলাম, ইসিজি করার পরে দেখলাম যে পেশেন্টটা ডেড। ওভার স্পিডিংয়ের লেগেই বোধহয় অ্যাক্সিডেন্টটা হয়েছে। এখনও নাম পরিচয় কিছু জানানো গেছে না, আমরা পুলিশ ইনফরমেশন দিতে আছি, তারপরে নেক্সট যা স্টেপ হয় তা নেওয়া হবে।
হাসপাতালে আসার আগেই কি মৃত্যু হয়েছে তার?
হ্যাঁ, পেশেন্ট আমরা যখন হাসপাতালে আনছি তখনই আমরা মৃতই পেয়েছি পেশেন্ট।
আরেকটা নাকি জনজাতি?
না না, জনজাতি, জনজাতি
জনজাতি মানে বাইকে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে।
বাইকের দুর্ঘটনা।